নজর রাখবো পরবর্তী সংবাদে। কৃষকদের বেশ কিছু সমস্যাকে সামনে রেখে প্রায় চোদ্দ দফা দাবিতে ডেপুটেশন প্রদান বামেদের পক্ষ থেকে আজকে বেশ কিছু দাবিকে সামনে রেখে নলছড় ব্লক এলাকায় সমস্ত পরিবারের ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্য সহযোগিতা সহ চোদ্দ দফা দাবিতে ডেপুটেশন প্রদান সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে সংশ্লিষ্টরা এবং সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রতিনিধিরা। আজকে ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে বাম নেতৃত্বদের, শুনুন।
কৃষক সভা সহ চোদ্দ দফা দাবির ভিত্তিতে শ্রমিক কৃষকদের বন্যা বা এমনিতে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য, কাজ, ঘর, গ্রামীণ রাস্তাগুলো মেরামত, এই সমস্ত চোদ্দ দফা দাবির ভিত্তিতে আমরা একটা প্রতিনিধি গণস্বাক্ষর সম্বলিত ছয়শো সাড়ে ছয়শো গণস্বাক্ষর সম্বলিত প্রতিনিধিমূলক একটা ডেপুটেশন বিডিও সাহেবের কাছে আমরা দিয়েছি। উনি আন্তরিকতা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বামনেতার বক্তব্য। প্রতিনিধিমূলক ডেপুটেশন আজকে চোদ্দ দফা দাবিকে ভিত্তি করে এবং এই দাবি যাতে অনতিবিলম্বে পূরণ হয় ব্লক আধিকারিকের কাছে সেই আবেদন রেখেছেন সংশ্লিষ্ট প্রতিনিধি দল। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।